হসপিটাল গেলে বুঝতে পারবেন মানুষ কত অসুস্থ। যখন আপনি ঘরের থেকে বাইরে যাবেন তখন বুঝবেন দুনিয়াটা কি জিনিস। ঘরে যখন আপনি ফ্যানের নিচে শুয়ে বসে থাকবেন তখন বুঝতেই পারবেন না আসলে জীবনটা অনেক কঠিন। এই সুন্দর জীবনে আমরা আল্লাহর কাছে শুকরিয়া করে কখনো শেষ করতে পারবো না। আল্লাহ আমাদেরকে এত ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম একটু ডাক্তার দেখাতে। এটা আমার বাসার পাশে, যার জন্য হুটহাট করে চলে আসা যায়। তো প্রথমে এসে আমি হচ্ছে টিকিটটা কেটে নিচ্ছি। বিশেষ করে যেসব মেয়েরা ঘরে থাকে, গৃহিণী, কিন্তু তাদের সংসারের কাজের পাশাপাশি তারা তো একটু রেস্ট নিতে পারে। আর যারা বাইরে কাজ করে আসলে তাদের অনেক কষ্ট। সাধারণভাবে যদি আমি একটু বাইরে যাই তখন ফিল করতে পারি আসলে এই জীবন অনেক কঠিন, অনেক কষ্ট। যদি সেটা ডাক্তারের কাছে হয় তাহলে তো কথাই নেই, অপেক্ষা, অপেক্ষার প্রহর গুনতে হয়। আর এখানে অনেকগুলো ওষুধ আছে, ওষুধগুলো দেখতেছি সবগুলাই বিশেষ করে বাবুদের ওষুধ, বেবিদের। আর এখানে হচ্ছে একটা ছোট্ট বাবুকে টিকা দিচ্ছিল, খুবই খারাপ লাগে। একটা সময় আমিও এসব জার্নি পার করে আসছি। মানুষ কষ্ট দেখতে দেখতে কিন্তু একটা সময় শক্ত হয়ে যায়। কথায় আছে, অল্প শোকে কাতর, বেশি শোকে পাথর। যখন জীবন যেমন তখন আপনার সাথে সেটাই শ্যুট করবে। এরপর আমি টেস্ট দিয়ে বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় এখানে একটু ফুচকা খাচ্ছি। হায় রে বান্দা, মানে খাচ্ছি ফুচকা, গেছি ডাক্তারের কাছে, মানা করছে যে ফুচকা, ঝালমুড়ি, চটপটি এগুলা গ্যাস জাতীয় খাবার না খাওয়ার জন্য, কিন্তু সেই বাঙালি সেটাই খাবে, তো লোভ আর সামলাইতে পারি না। বাসায় চলে আসছি, এসে আমি ভর্তা বানিয়ে রেখে গিয়েছিলাম, তো ভর্তা দিয়ে এখন কয়টা ভাত খেয়ে নিচ্ছি, এরপরে রান্না বান্না করব। তো ভর্তা দিয়ে, এটা ছিল শুটকির ভর্তা, শুটকির ভর্তা লাল মরিচ দিয়ে ভর্তা বানিয়েছি, অনেক বেশি মজা লাগছে। এরপর আমি বিকেলবেলা একটু প্রেশার কুকারে এখানে গরুর মাংস রান্না করতেছি, আর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিলাম হচ্ছে গরুর নলা, পায়া। তো এগুলো হচ্ছে আজকে একটু রান্না করে রেখে দিব, একটু ডাল দিব সাথে, তারপর কালকে সকালে এটা রুটি দিয়ে খাবো। আগের দিন হচ্ছে আমি সবসময় রান্না করে রাখি, কারণ এটা হতে প্রচুর টাইম লাগে। তো এই যে আমাদের অলরেডি নলাটা রান্না করা শেষ, এখন হচ্ছে খাবো আমরা। সকালে রুটি ভেজে নিয়েছি, দেন নলা আর রুটি অনেক বেশি মজা লাগে। আহা কি শান্তি! সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকে সকালে এটাই ছিল আমাদের নাস্তা। দুই দিনের একটি ভিডিও একসাথ করে শেয়ার করে দিলাম। এরপর আমি এখানে একটু চিকেন ম্যারিনেট করে রেখে দিচ্ছি, এটা কালকে ভেজে ফেলবো। তো এখন আমি রাতেই চিকেনটা ম্যারিনেট করে রাখতেছি, পরের দিন সকালে ভেজে ফেলবো। তো এখানে আমি চিকেন ফ্রাইয়ের জন্য সব কিছুই দিলাম, আর এখানে আমি আজকে বেসন দিয়ে চিকেন ফ্রাইটা ভাজবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।